গত পহেলা জানুয়ারি ছিল নায়িকা অপু বিশ্বাসের বন্ধু ড্যান্স কোরিওগ্রাফার ইভান শাহরিয়ার সোহাগের জন্মদিন। অপুর বসুন্ধরা আবাসিক এলাকার নতুন বাসায় অপুর কাছের সহকর্মী বন্ধুদের নিয়ে ছোট্ট আয়োজনে পালন করা হয় বন্ধু সোহাগের জন্মদিন। আর সেখানে উপস্থিত ছিলেন ঢালিউডের আরেক সুন্দরী নায়িকা পূর্ণিমা ও তার মেয়ে আরশিয়া উমায়জা। আর তখন পূর্ণিমা ও আরশিয়ার সঙ্গে খেলাধুলায় মেতেছিল শাকিব অপুর আদরের সন্তান আব্রাম খান জয়। একটি ছবিতে দেখা যায় জয় আরশিয়াকে ধরে রেখেছে আর আরশিয়ার মা তা দেখে হাসছেন। আরেকটি ছবিতে নায়িকা পপির কোলে দেখা যায় ছোট্ট আব্রাম খান জয়কে। তো আপনাদের কাছে কেমন লাগলো এই ছবিগুলো এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.